আল্লাহর নিষিদ্ধ যে কাজগুলো আছে এগুলো এমনি ছেড়ে দিলে হবে না, ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। আল্লাহর নিষিদ্ধ কাজ কয়টা? 500। কয়টা? এই কোরআনে আল্লাহ নিষিদ্ধ কাজের বর্ণনা দিয়েছেন 500। তার ভেতরে আছে অন্যতম আমাদের দেশের জন্য এখন পরকীয়া প্রেম। না, এই এলাকায় সব চলে না। পরকীয়া প্রেম যে সমস্ত মেয়েরা করছেন, মেয়েদের নাম আগে বললাম কেন? কারণ পরকীয়া প্রেমের যে সূত্র মেয়েদের দিয়ে আরম্ভ হয় বেশি। এই জন্য আল্লাহ জেনা ব্যভিচার পরকীয়া এ শব্দটা কোরআনে দিয়েছেন মেয়ে লোকের নাম আগে দিয়ে, ওয়াজানিয়াতু ওয়াজানি, আগে মেয়ে লোকের নাম। মা বোন যারা এসেছেন এবং ভাইরা যারা যারা এ কাজে আছেন, বিশেষ করে পরকীয়া প্রেম যদি কেউ করে তার দুনিয়ায় তিনটা, আখিরাতে তিনটা, ছয়টা শাস্তি আল্লাহ দেবেন। কয়টা? আরো জোরে। এক নম্বরে দুনিয়ার শাস্তি, তার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবেন, চেহারার ভেতরে কোনো নূর থাকবে না। দুই নম্বরে অভাব তাকে ঘিরে ধরবে। তিন নম্বরে তার আয়ুষ্কাল আল্লাহ কমিয়ে দেবে। মরণের পরে যে তিনটা শাস্তি, তার এক নম্বরে আল্লাহ তার উপরে রেগে থাকবে। দুই নম্বরে আমল নামা যখন পড়তে দেবে তখন লজ্জা পাবে, পড়তে চাবে না। তিন নম্বরে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। এ হাদিস শোনার পরে আপনি সিদ্ধান্ত যদি নিতে পারেন, এত বড় নিকৃষ্ট এই কবিরা গোনা, এই পরকীয়া প্রেম, এটা যদি আমি ছেড়ে দেব, শুধু না না ঘৃণা ভরে ছেড়ে দিয়ে চলে আসলাম, এর নাম তাকওয়া। কারা কারা ছেড়ে দিয়ে চলে আসবেন হাত তোলেন তো। আপনি লাইন করেছেন? কোন কারণে হাত তুলেছেন আপনি? এখনো মুখ টিপলে দুধ বের হবে, আরো লাইন করেছে। আহা, না না, আপনি হাত তুললেন কোন কারণে? আপনি অবশ্যই লাইন আছে আপনার। যারা করেছেন আমি নিষেধ করছি না, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছেন, এই মুহূর্তে ঘৃণা করে ছেড়ে দেওয়া লাগবে। পায়খানা দেখলে মানুষ ঘৃণা করে, এই পরকীয়া প্রেমে যারা আছেন ঘৃণা করে ছেড়ে দেওয়া লাগবে। রাজি আছেন? এর নাম তাকওয়া। এর নাম কি? আল্লাহর নিষিদ্ধ কাজগুলো শুধু ছেড়ে দেওয়া না, ঘৃণা করে ছেড়ে দেওয়া চলে আসার নাম কি? এই তাকওয়া যদি কেউ অর্জন করে, দুনিয়ায় 6টা, আখিরাতে 3টা পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। সুবহানাল্লাহ বলতে পারেন না?